হেলদি বেরি কেন প্রতিদিন খাওয়া উচিত? ব্লুবেরি ও রাস্পবেরি স্মৃতিশক্তি বাড়ায় ও বয়সজনিত স্মৃতিভ্রম প্রতিরোধ করে। বেরিগুলোতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার হৃদরোগের ঝুঁকি কমায়। শরীরের কোষগুলোকে ক্ষতি থেকে রক্ষা করে এবং বার্ধক্য রোধে সাহায্য করে। প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বেরি জাতীয় ফল ফাইবার সমৃদ্ধ, যা পেট ভরিয়ে রাখে ও বেরিতে থাকা ভিটামিন ও মিনারেল ত্বক ও চুলকে করে উজ্জ্বল ও মজবুত। প্রতিদিন এক মুঠো হেলদি বেরি খেলে শরীর থাকবে ফিট, মন থাকবে ফ্রেশ। এই রকম উপকারী ভিডিও পেতে আমাদের AR FitLife চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।